ব্লাড লাইনের সবজি রেসার কবুতর দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর শেপটা, কবুতরগুলোর গঠনগুলো দেখেন। যারা বিদেশে কিন্তু কবুতরের রেস হয় এগারোশো বারোশো কিলো, তো এরকম একটা পেয়ার কবুতর দেখাইতেছি। যারা লং থেকে কবুতর রেস করাইতে চান, তারা এই
ভিউয়ার্স, আরও একটা জোড়া সবজি রেসার কবুতর দেখাচ্ছি। আমি কবুতর আসলে যতটুকু পারি ভিউয়ার্স কোয়ালিটি ফুল কবুতর দেখানোর চেষ্টা করি। এইটা পুতুল, একেবারে পুতুল দেখেন।
দোবাজ কবুতর জোড়াটা একটু সুন্দর লাগতেছে, এই জন্য একটু শেয়ার করলাম আপনাদের কাছে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারবেন। সুপার ডুপার একটা কবুতর দেখেন, সুপার
একটা এক হাত সাইজের কালদম নর। যারা চিনি কালদম নর খুঁজতেছেন তারা এই সিঙ্গেল নরটা নিতে পারবেন।
ভিউয়ার্স, এক জোড়া চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাচ্ছি।
নরটা যাদের
এটা সম্বন্ধে যতবারই আমি ভিডিও পোস্ট করবো ততবারই বলবো, যারা কবুতর আট থেকে দশ ঘন্টা ফ্লাই করাইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন।
মাদিরা দুইটাই club race plus national race race complete করছে। তো যাদের এই রেড চেকার পেয়ারটা লাগবে কিটেল লাইনের ইনব্রিড, তারা এই পেয়ারটাও নিতে পারবেন। আমার কাছে রেড চেকার চার পাঁচ পেয়ার কবুতর রয়েছে।
ভিউয়ার্স, একটা মাদি কবুতর দেখাচ্ছি রেড চেকার, এটা হান্ড্রেড পার্সেন্ট কিটার লাইনের একটা কবুতর।
এটা দ্বিতীয় পেয়ার কবুতর দেখা।
দেখেন মাদিরার ব্যালেন্স দেখেন। তো মাদিরার উইংসটা আমি দেখাচ্ছি, দেখেন।
ভিউয়ার্স, কবুতর তো অনেকেই দেখায়, আমিও দেখাই। মিলি রেসার হান্ড্রেড পার্সেন্ট কিটেল লাইনের একটা কবুতর, নর্মালি দুইটাই রেস করা। যারা আসলে একটা ইনব্রিড কিটেল পেয়ার কবুতর চাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, একটা কথা বলি ভিডিও শুরুতে, আজকে একজোড়া দোবাজ কবুতর দেখাবো, দুইটাই ক্লাবে, দুইটাই বিদেশি ব্লাড লাইনে হান্ড্রেড পার্সেন্ট। অনেকে কবুতর চান না, চারশো পাঁচশো কিলো থেকে বাচ্চা ছাড়বেন। যদি এই কবুতরের বাচ্চা চারশো পাঁচশো কিলো থেকে না আসে, টাকা ব্যাক, সোজা কথা। কবুতর এক জোড়াই দেখামু, সারা জীবন কইবেন যে রনি ভাই কবুতর দেখাই। দেখেন দোবাজ কারে কয় কত প্রকার ও কি কি। তো দুইটা ভালো লফটের থেকে এই কবুতরগুলো কালেকশন করা হয়েছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, অনেক সময় কবুতরের বাচ্চা আপনারা ফ্লাই করান, আধা ঘন্টা উড়ে না। এইসব কবুতরের বাচ্চা এক দেড় ঘন্টা নর্মালি ফ্লাই করবো। আপনি ছাড়বেন, এন থেকে এক দেড়শো কিলো খালি দূরে চলে যাবো বাচ্চা উড়ার জন্য, ছাট করে একবার রকেটের উঠতে মতো বাচ্চা ছাড়বেন, ছাট করে উড়বে। তো এই পেয়ারটা অবশ্যই আমি ছেড়ে দেখাবো। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স, আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, একটু মাদি কবুতরটার ব্যালেন্সটা দেখেন, নটটা দেখেন, নটটা দেখেন, মাদি কবুতরটা একটু এই যে পাকটা দেখেন, ঠাপ, এই দেখেন ছাপ ছাপ করে আওয়াজ হয়। আর মাদি কবুতরটার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, দেখেন যে অনেকে চান আমার থেকে দোবাজ নেবেন, আসলে দোবাজ কবুতর বাংলাদেশে রেসার জগতে একটা আর্ট, সৌন্দর্যের আর্ট। তো ভিউয়ার্স, একটু ক্লোজ দিয়ে আমি কবুতরটা দেখাই, জোড়া দেখেন, দোবাজ পেয়ারটা দেখেন। যারা সুপার টুপার লংয়ের কবুতর চান ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা ভিউয়ার্স প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা টপ কোয়ালিটির এক জোড়া দোবাজ চান, আমি রিকোয়েস্ট করবো তারা এই একটা পেয়ার কবুতর, টাকার দিকে না তাকায় ভালো কবুতর নিতে হলে ভিউয়ার্স টাকা লাগে। এখন আপনাদেরকে ফ্রি কবুতর দিব না। যারা এক দেড় হাজার টাকা দুই হাজার টাকা জোড়া কবুতর বেচে, এরা অরিজিনাল রেসারই বেচে না। একটা অরিজিনাল রেসার কবুতর প্রথম স্টার্টিংয়ে দাম হয় দশ হাজার টাকা করে। তো ভিউয়ার্স, যারা এই দোবাজ কবুতরটা নিতে চান, স্পেশাল কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম, তারা আমার নাম্বার কল দিবেন। আমার নাম্বারটা zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। আমার লোকেশন ঢাকা মিরপুর তেরো, নতুন বাজার কালভার্ট। বাসায় আসবেন, দেখে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, কবুতরটা কেমন অবশ্যই জানাবেন। আর নর কবুতরটা আসলে কয়েকটা রেস করা, নর কবুতরটা কয়েকটা রেস করা। যাদের এই ভিউয়ার্স, দোবাজ কবুতর জোড়াটা একটু সুন্দর লাগতেছে, এই জন্য একটু শেয়ার করলাম আপনাদের কাছে।
দোবাজ পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করুন।
যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারবেন। সুপার ডুপার একটা কবুতর দেখেন, super duper outstanding colour quality outstanding দেখেন। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এক জোড়া সবজি রেসার দেখাবো, মাথা নষ্ট করা। অনেকে কবুতর চান যে চারশো পাঁচশো কিলো প্লাস, মানে এগুলোর বাবা মা কিন্তু বাইরের দেশেই এগারোশো বারোশো কিলো রেস করছে। দেখেন সুপার এক জোড়া কবুতর, সুপার লাইনের একটা কবুতর, বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার। দেখেন কবুতরের খোমা দেখেন। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইস পড়বে ফিক্সড আঠারো হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। তো ভিউয়ার্স আমি এই কবুতরগুলো একটু ব্যালেন্সটা দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝবেন আসলে কবুতরগুলো কেমন। দেখেন কতটা ছটফটা ভিউয়ার্স, কতটা ছটফটা দেখেন। এই যে একটা কবুতর ধরে দেখাচ্ছি, ওর মানে স্ট্রংনেসটা আমি একটু বুঝাচ্ছি, মানে ধরাই যেতেছে না। তো একজোড়া কবুতর সতেরো আঠারো হাজার টাকা তো এমনি দাম চাই না, কবুতরটার ভিতরে কোয়ালিটি আছে। দেখেন ছাপ ছাপ করে আওয়াজ হয়, দেখেন এই যে ব্যালেন্স স্যার তীরের মতো। ভিউয়ার্স যাদের এই পেয়ারটা পছন্দ হয় যে না এক জোড়া আমি লংয়ের কবুতর নিব, যাদের পছন্দ হয় তারা এই পেয়ারটা নিতে পারবেন। প্রাইসটা সব বলে দিছি, তবে ডেলিভারি চার্জ ফ্রি। দশ জোড়া না পারলে ভিউয়ার্স স্টিফিং লিংবার্সের ইনব্রিড স্টিফিং লিংবার্সের সবজি রেসার কবুতর দেখাচ্ছি।
এক জোড়া এক জোড়া পালেন মনের মতো।
জাস্ট কবুতরগুলো এক একটা মাদি মনে হয় মাদির এক এক কেজি সাইজ। নটটা দেখেন, মাসেলস দেখেন ভিউয়ার্স, একেবারে বেলুন মাসেলস দেখেন। তো ভিউয়ার্স আমি কবুতর জোড়াটা ছেড়ে দেখাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট স্টিফিং লিংবার্সের একটা পেয়ার কবুতর দেখেন ভিউয়ার্স। যারা কবুতর ভালো কবুতর চান তাদেরকে রিকোয়েস্ট করবে এই পেয়ারটা নিয়ে রাখেন, যে এক জোড়া কবুতর কিনবেন দেখার মতো। দেখেন দুইটা কবুতরই সুপার টুপার লংয়ের একটা কবুতর। তো যাদের স্টিফিং লিংবার্সের কবুতর দরকার ইনব্রিড, তারা এই পেয়ারটা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, আমার থেকে কবুতর নেবেন কোয়ালিটির কোনো কম পাবেন না ইনশাল্লাহ। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে নর দেখাবো।
একটা চকো রেসার রানিং
দেখেন কবুতরটা চকো আর রেড চেকারের থেকে আসছে, আমি আগে বলে দিই। ওর বাবাটা হলো চকো আর মাটা হলো রেড চেকার। দেখেন আমি ছেড়ে দেখাচ্ছি চকো রেসার নর, এটা রানিং একটা নর। এটার সাথে একটা চকো মাদি দিবেন, হান্ড্রেড পার্সেন্ট চকো বাচ্চা বেরো হবে, হান্ড্রেড পার্সেন্ট। তো চকো রেসার এই রানিং নটটা যাদের পছন্দ হবে ভিউয়ার্স, আজকের ভিডিওর জন্য মাত্র সাড়ে তিন হাজার টাকা। দেখেন আজকের ভিডিওর জন্য মাত্র সাড়ে তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে এই নটটা নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার।
একটা মাদি কবুতর দেখাচ্ছি টাইগার।
জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন, একেবারে মাসেল দেখেন, জাম্বু মাসেলসের কবুতর। যারা আসলে অরিজিনাল টাইগার গিজল চান, অরিজিনাল যে বাচ্চা কাচ্চা রেস্ট টেস্ট করলে দূর থেকে আসবে লং থেকে, তারা এইসব কবুতর কালেকশন করেন। দুনফুন কবুতর না কালেকশন করে একটা মনের মতো কবুতর কালেকশন করেন, যাতে দশজনে বলে যে না একটা টাইগার কবুতর নিয়েছিলাম। তো এই মাদিরা যাদের পছন্দ হবে এই মাদিরা নিতে পারবে ফিক্স সাড়ে আট হাজার টাকায়, কোনো রকম দামাদামি করতে পারবেন না। মাদিরা ফিক্স সাড়ে আট হাজার টাকা।
এক জোড়া হোয়াইট
রেসার দেখাচ্ছি সোনিয়া ব্লাড লাইনের। আপনি যদি কবুতরের বাচ্চা তিনশো চারশো কিলো থেকে সাদা কবুতরের বাচ্চা আনতে চান তাহলে এইসব কবুতর কালেকশন করে দেবেন। দেখেন মাদিটার ভাইব্রেশন, নরেরও ভাইব্রেশন, হান্ড্রেড পার্সেন্ট সোনিয়া ব্লাড লাইনের একটা ব্রিডিং পেয়ার। যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দশ বিশ জোড়া ভুয়া কবুতর না পাইলে এরকম এক জোড়া কবুতর কিনেন, বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবেন, বাচ্চা কাচ্চা আনতেও পারবেন। টপ কোয়ালিটির এক জোড়া হোয়াইট রেসার, যাদের বাজেটে ভালো হবে তারা এই পেয়ারটা নিতে পারবেন। আর চব্বিশ ঘন্টা কবুতর ভাইব্রেশন পাবে। দেখেন ভিউয়ার্স তো যাদের এই পেয়ারটা দেখাচ্ছি, তো অনেকে রিজনেবল প্রাইস দিচ্ছে আজকে এই চকমাদিরা মাত্র তিন হাজার টাকা।
একটা চকমাদি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
দেখেন মাদিরা ফেদারটা উঠতেছে, মাদিরা মাত্র তিন হাজার টাকা আজকে ভিডিওর জন্য নিতে পারবেন। মাদিরা আরও ফেটবে, কালার চলে আসবে। তো যাদের পছন্দ হবে মাদিরা ফিক্স তিন হাজার টাকায় মাত্র একটা অরিজিনাল চকরেসের মাদি নিতে পারবেন। এই যে মাদির ট্যাগটাও দেখা দিই, অনেকে মনে করে যে ট্যাগ ছাড়া কবুতর, আসলে ট্যাগ ছাড়া কবুতর না, এটা হান্ড্রেড পার্সেন্ট ট্যাগালা কবুতর। মাদিরা মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
একজোড়া রেড চেকার কবুতর দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের, নর্মাদি দুইটাই কিটেল লাইনের।
দেখেন
যারা অরিজিনাল কিটেল লাইনের কবুতর খোঁজেন রেড চেকার, তারা কিন্তু ইনব্রিড এই পেয়ারটা নিতে পারেন। একেবারে নর্মাদির গেট আপ দেখেন ভিউয়ার্স, একেবারে মানকি শেপের কবুতর। তো যারা আসলে সুপার টুপার লংয়ের কবুতর খুঁজেন, লং থেকে বাচ্চা কাচ্চা রেস করাইতে চান, তারা এই ইনব্রিড কিটেল লাইনের পেয়ারটা নিতে পারেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমার থেকে কবুতর নিলে একটা গ্যারান্টি পাবেন ভিউয়ার্স, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের এই রেড চেকার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন।
একজোড়া হোয়াইট রেসার পেয়ারটা লাগবে অবশ্যই।
আমার থেকে যে কোনো কবুতর নিলে ভিউয়ার্স ওটা হান্ড্রেড পার্সেন্ট রেসারই পাবেন, কোনো রকম ফোস্টার বা বাগদাদি পাবেন না। এটা সুমন ভাইয়ের লফটের কবুতর, মাদি কবুতরটা বিআরপিএল এর সুমন ভাই, ওনার থেকে আমি কবুতর কালেকশন করছিলাম। এই যে দেখেন পেয়ার, তো আমি নটটা আলাদা কালেকশন করছি। যাদের চান যে যারা টপ কোয়ালিটির একজন হোয়াইট রেসিং কবুতর নেবেন, বাচ্চা কাচ্চা রেস্ট টেস্ট করাবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। একবার টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট রেসিং কবুতর। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারেন। তো আজকে টোটালে দুই পেয়ার রেসার কবুতর দেখাচ্ছি কিটাল লাইনের।
এক জোড়া মিলি দেখালাম, এটা আরেকটা।
জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, আমি কিছু বলবো না, আপনারাই বলবেন। যারা আসলে কিটেল লাইনের কবুতর চান টপ কোয়ালিটির, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। আমি একজোড়া রেড চেকার কবুতর দেখাইছি কিটেল লাইনের, আরেক জোড়া মিলি কবুতর দেখালাম কিটেল লাইনের। আসলে যারা টপ ব্রিডের কবুতর কালেকশন করতে চান ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারগুলো কালেকশন করতে পারেন। তো মিলিয়ে এই পেয়ারটা যাদের পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, জান সাইজে, জান সাইজের। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন।
এই যে একটা সবজি রেসার নর, আসলে হান্ড্রেড পার্সেন্ট বিদেশি, হান্ড্রেড পার্সেন্ট। যারা টপ কোয়ালিটি একটা সবজি রেসার নর খোঁজেন ভালো ব্লাড লাইনের, তারা এই নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে ফিক্সড পনেরো হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যারা আসলে কবুতর চেনেন শুধু তারাই নেবেন। নটটা ফিক্সড পনেরো হাজার টাকা, জাস্ট আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। কবুতরটা চোখটা দেখেন ভিউয়ার্স। তো যাদের এই সবজি নটটা পছন্দ হবে ফিক্সড পনেরো হাজার টাকা নিতে পারবেন।
একটা মাক্সি দোবাজ মাদি সেল করা হবে, যাদের আসলে বাজেট ভালো, রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে।
টপ কোয়ালিটি একটা নট.
কবুতরটা লিমিটেড ক্লাবের থেকে প্রায় সাতটা কি আটটা রেস করা, আর মাদিরার সাইজটা অনেক বড় সাইজের। যারা ডাউন শেপের আনার চোখের একটা মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারবেন। দেখেন কতটা ছটপড়া, এটা খোলা পেলে চলে যাবো। তো যাদের রেস করা মাদি প্রয়োজন ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
অলিম্পিক।
বিবিএন এর একটা মাদি দেখাচ্ছি দুই হাজার তেইশ সালের বিআরপিএল ক্লাবের মাদিরা কিন্তু রেস করা। যারা আসলে টপ কোয়ালিটির একটা সবজি রেসের মাদি চান অলিম্পিক বিবিএন ব্লাড লাইনের, তারা এই মাদিরা নিতে পারেন। এই মাদিরার প্রাইস বলে দিতেছে, এই মাদিরা ফিক্স সাড়ে আট হাজার টাকা পড়বে। যারা আসলে ভালো ব্লাড লাইনে একটা কবুতর চান, ভালো কবুতর চান ব্রিড করার জন্য, তারা এই মাদি কবুতরটা নিতে পারেন। মাদিরা ফিক্সড পড়বে সাড়ে আট হাজার টাকা। তো যারা আসলে ভালো জিনিস চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটিটা,
কবুতরের শেপটা দেখেন। একটা রেড চেকার নর দেখাচ্ছি বিদেশি ব্লাড লাইনে, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইন।
তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ।
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে ইউ শেপের, একেবারে গোল শেপের কবুতর। তো যারা আসলে লংয়ের কবুতর খোঁজেন, লং থেকে রেস করাবেন কবুতর, তারা এই নটটা নিতে পারবেন। এই নটটার দাম পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। এই নটটার দাম পড়বে ফিক্স সাড়ে আট হাজার। তবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা কবুতর। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি একটা নর কবুতর। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, এই নটটা সাড়ে আট হাজার মাদি বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশ সালের, এটা হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কিটেল।
বেস্ট কিটেল লাইনের একটা টাকা নিতে পারেন।
ওর মাদিটার বাবার সাইডও বেস্ট কিটেল, মার সাইডও বেস্ট কিটেল, যেটাকে বলা হয় ইনব্রিড বেস্ট বেস্ট কিটেল। তো যারা আমার থেকে কবুতর নিতে চান মাদি, তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটা পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, একবার ওভার লাইট কালার ডাউন শেপের। এই মাদিটা ভিউয়ার্স ফিক্সড পড়বে সাড়ে বারো হাজার টাকা এবং বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দুই হাজার তেইশ সালে। তো যারা টপ কোয়ালিটি একটা মাদি চান ভিউয়ার্স, তারা এই বেস্ট কিটেল লাইনের মাদিটা কেউ লজ্জা দিবেন না।
ভিউয়ার্স, এই বাচ্চা জোড়া চাহিয়ে নিতে পারেন।
এগুলো বিক্রি হয়ে গেছে, বাচ্চাগুলো সাড়ে ছয় হাজার টাকা বিক্রি হয়েছে। দেখেন এগুলো এরকম জাতের একটা কবুতর, যে এই কবুতর আপনি যেখান থেকে পোষ মানাবেন ওইখানে নামবো, দুই আড়াই তিন ঘন্টা ফ্লাই করবো। প্লাস এগুলো আপনি কত কিলো থেকে ছাড়বেন এগুলো চলে আসবে। তো এই বাচ্চাগুলো চাবেন না কেউ, শুধুমাত্র ভিডিওটা দেখাচ্ছি যে এই কবুতরগুলো সাড়ে ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আর এতটা ছটফটা কবুতর ভিউয়ার্স, এতটা ছটফটা দেখেন যে কবুতর যদি একবার পোষ মানে রকেটের মতো উড়বো, রকেটের মতো। দেখেন কোয়ালিটি ক্লাসেস নর দেখাচ্ছি।
ইনব্রিড লুডো কাকে বলে।
আসলে যারা টপ কোয়ালিটির কবুতর চান ভিউয়ার্স, তাদেরকে তিনটা নরের অফার করতেছি। তিনটা নরের দাম পড়বো ফিক্সড পঁচিশ হাজার টাকা। আর এক একটা নর সিঙ্গেল ভেঙে নিলে সাড়ে বারো হাজার টাকা ফিক্সড প্রাইস। এক একটা কবুতরের চোখে আর্টিফিশিয়াল দেখেন ভিউয়ার্স, তিনটা নর স্পেশাল নাজিম ভাইয়ের, তিনটাই লুডো ক্লাসেস। যারা চান যে স্পেশাল তিনটা কবুতর নেবেন, ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, আমি যতগুলো কবুতর দেখাই সবথেকে স্ট্রং কবুতর এগুলো, অনেক ছটফটা কবুতর। কবুতর মানে বেরোয় যাওয়ার জন্য ওর যে আগ্রাসন চোখগুলো দেখেন, চোখের কবুতরের চোখের কোয়ালিটি অন্যরকম। তো ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা এই তিনটা নর নিতে পারবেন। তিনটা নর পড়বে ফিক্সড পঁচিশ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি, আর কবুতরগুলো একেবারে ওভার লাইট কালার ডাউন শেপের, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি অন্যরকম দেখেন। তো ভিউয়ার্স যাদের পছন্দ হবে তিনটা নর নিতে পারবেন। কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নর পছন্দ হয়, এক একটা নর সাড়ে বারো হাজার। আসলে এগুলো দামি কবুতরই, দামি ব্লাড লাইনের কবুতর, দেখেন খুব স্ট্রং কবুতর। তো যাদের পছন্দ হবে তিনটা নর নিতে পারবেন ফিক্সড পঁচিশ হাজার।
ভিউয়ার্স, একটা নর কবুতর
কবুতরের চোখের আইসেন দেখাইতেছি দেখেন, মানে ওইখানে কিন্তু দুইটা নর, এই একটা নর, তিনটা নর, তিনটা নর ফিক্সড পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। যারা আসলে অরিজিনাল লুডো ক্লাসেস কবুতর চান, কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, তিনটা, ওইখানে দুইটা নর, এইখানে একটা, তিনটা নর মাত্র পঁচিশ হাজার টাকা। এগুলো আসলে একটা কবুতর নাজিম ভাই কিনছে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, সব অপশন থেকে। তো যাদের এই নটটা, এই নটটাও যাদের পছন্দ হবে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি, কোয়ালিটির বাপ দেখেন ব্যাস, কোয়ালিটির বাপ। তো যাদের পছন্দ হবে তিনটা নর মাত্র পঁচিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি লাইনের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট। এই একটা নর, আরেকটা নরের চোখের আইসেন্স দেখি ভিউয়ার্স, আরেকটা নরের চোখের আইসেন্স দেখাচ্ছি দেখেন, প্রত্যেকটা কবুতর চোখের আইসেন্স সেম। তো ভিউয়ার্স, যাদের পছন্দ হবে তিনটা নর পঁচিশ হাজার টাকা।
ভিউয়ার্স, এই একটা সিঙ্গেল মিলি রেসার রানিং নর দেখাচ্ছি, ডিবি ব্লাড লাইনের, হান্ড্রেড পার্সেন্ট ডিবি ব্লাড লাইনের একটা নর কবুতর। এই নটটা যাদের পছন্দ হয় এই নটটা পড়বে ফিক্সড সাড়ে বারো হাজার টাকা। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা একটা ভালো মানের কবুতর নিতে চান ভিউয়ার্স, তাদেরকে বলবো এই নটটা কালেকশন করে রাখেন। এক লক্ষ কবুতর না, দুই লক্ষ না, কোটি কবুতর এরকম একটা নর পাবেন না। জাস্ট কবুতরটা দেখেন, হ্যাম্পারনেসটা দেখেন জাস্ট। তো যাদের পছন্দ হবে এই নটটা ফিক্স সাড়ে বারো হাজার টাকা নিতে পারবেন।
ভিউয়ার্স, একটা বেস্ট কিটেল লাইনের নর দেখাচ্ছি, ওর বাবার সাইডও বেস্ট কিটেল, মার সাইডও বেস্ট কিটেল।
টপ কোয়ালিটির একটা নট.
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে ফুল লাইট কালার। আর কবুতরের ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিতেছি, দেখেন বিআরপিএলের ক্লাবের কবুতর একটা, বিআরপিএলের। তো কবুতরটা আমি একটু ভিউয়ার্স ছেড়ে দেখাই, নটটার কোয়ালিটিটা শুধু ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো এই নটটা যাদের পছন্দ হয় ফিক্স সাড়ে বারো হাজার টাকা পড়বে। যারা আসলে একটা কবুতর নিতে চান আমার থেকে, যে ভালো একটা কবুতর নিব রনিভাই থেকে, তারা এই নটটা নিতে পারবেন। নটটা পড়বে ফিক্সড সাড়ে বারো হাজার টাকা। আর সেগুলো তিরিশ চল্লিশ হাজার টাকা পিসের কবুতর। যারা শুধুমাত্র কবুতর চেনে জানে ভিউয়ার্স, তারাই আমার থেকে কবুতর নেয়। তো যাদের এই বেস্ট কিটাল নটটা পছন্দ হবে মাত্র সাড়ে বারো হাজার টাকা এই নটটা নিতে পারবেন। টপ কোয়ালিটির একটা নর কবুতর।
আরেকটা জোড়া রেড চেকার কবুতর দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। যারা টপ কোয়ালিটির কবুতর চান, এখানে নটটা মাদিটা দুইটাই club race plus national race race complete করছে। তো যাদের এই রেড চেকার পেয়ারটা লাগবে কিটেল লাইনের ইনব্রিড, তারা এই পেয়ারটাও নিতে পারবেন। আমার কাছে রেড চেকার চার পাঁচ পেয়ার কবুতর রয়েছে, এটা দ্বিতীয় পেয়ার কবুতর দেখাচ্ছি। যাদের বাজেটে পছন্দ হবে যে না রনি ভাই থেকে একজোড়া কবুতর নিয়ে পারবো, তারা এই পেয়ারগুলো নিতে পারবেন।
ভিউয়ার্স, একটা মাদি কবুতর দেখাচ্ছি রেড চেকার, এটা হান্ড্রেড পার্সেন্ট কিটাল লাইনের একটা কবুতর।
আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি।
দেখেন মাদিরার ব্যালেন্স দেখেন। তো মাদিরার উইংসটা আমি দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন মাদিরার ট্যাগ নাম্বারটা, বিআরপিএফসি ক্লাবের একটা কবুতর। এই যে বিআরপিএফসি ক্লাবের বিআরপিএফসি ক্লাবের দুই হাজার একুশ সালে একটা মাদি। তো ভিউয়ার্স, এটা রেড চেকার একটা মাদি কিটের লাইনের। তো অনেকে আমার কাছে মাদি চান, তো আজকে একটা মাদি দেখাচ্ছি টপ কোয়ালিটির। এই মাদিটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়, কোনো রকম দামাদামি করবেন না। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। মাদিটা পড়বে ফিক্স চার হাজার টাকা, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। তো যাদের এই মাদিটা পছন্দ হবে মাত্র চার হাজার টাকা নিতে পারবেন।
ভিউয়ার্স, কবুতর তো অনেকেই দেখায়, আমিও দেখাই। মিলি রেসার হান্ড্রেড পার্সেন্ট কিটেল লাইনের একটা কবুতর, নর্মালি দুইটাই রেস করা। যারা আসলে একটা ইনব্রিড কিটেল পেয়ার কবুতর চাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, একেবারে টপ কোয়ালিটির পেয়ার। দেখেন আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, কবুতরের খোমাগুলো দেখেন।
ভিউয়ার্স, একটা জোড়া বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার কবুতর দেখাচ্ছি।
যারা আসলে আসলে ইনব্রিড কিটেল লাইনের
জাস্ট কবুতরগুলোর শেপটা, কবুতরগুলোর গঠনগুলো দেখেন। যারা বিদেশে কিন্তু কবুতরের রেস হয় এগারোশো বারোশো কিলো, তো এরকম একটা পেয়ার কবুতর দেখাইতেছি। যারা লং থেকে কবুতর রেস করাইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই যে হাড়িতে থাকাটা এটা নর, আর এই যে মাদি, এক একটা কবুতরের শেপ দেখেন ভিউয়ার্স। আর হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের কবুতর। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স, যে যারা বাজেট নিয়ে কবুতর কিনতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। একেবারে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা তারা নিতে পারবেন। এতটুকু বলবো ভিউয়ার্স, বাংলাদেশে ওয়েদারে চারশো পাঁচশো কিলোর বাচ্চা কিছুই না। তো যাদের লাগবে অবশ্যই।
ভিউয়ার্স আরও
আরও একটা জোড়া সবজি রেসার কবুতর দেখাচ্ছি। আমি কবুতর আসলে যতটুকু পারি ভিউয়ার্স কোয়ালিটি ফুল কবুতর দেখানোর চেষ্টা করি। এইটা পুতুল, একেবারে পুতুল, দেখেন একেবারে পুতুলের মতো একটা কবুতর। যারা আসলে বিদেশি ব্লাড লাইনের কবুতর চান তাদেরকে এইসব পেয়ার কালেকশন করতে হবে। এই যে এটা মাদি আর এই যে এটা নর, দেখেন কোয়ালিটি দেখছেন একেবারে পুতুলের মতো। কবুতরের শেপ, কালার, কোয়ালিটি অন্যরকম, অন্য কবুতরের সাথে মিলবে না। দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। তো যারা চান যে টপ কোয়ালিটির এক জোড়া সবজি রেসার কালেকশন করবো, তারা যেন এই পেয়ারটা কালেকশন করে রাখতে পারেন। দেখেন কবুতরের কালারটা কি ভিউয়ার্স, দেখেন একেবারে কালার। তো যাদের পছন্দ হবে তারা এই রেসার মাশাআল্লাহ।
ভিউয়ার্স এই যে আরও একটি জোড়া সবজি
কবুতরগুলো দেখেন, কবুতরগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই নটটা পাইট আর মাদিরা সবজি, কিন্তু এই জোড়ার বাচ্চা পাইট আসে। দেখেন কবুতরের খোমাগুলো দেখেন, মানে সাধারণ কোনো খোমা না, সাধারণ কবুতরের সাথে এই কবুতরগুলো মিলবে না। মাদিরাও দেখেন ভিউয়ার্স, মাদিরার কোয়ালিটি একেবারে ডাউন শেপের ওভারলাইট কালার। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া চেকার রেসিং হোমা কবুতর দেখাবো, নর্মাদি দুইটাই রেস করা, মাদিটা বিআরপিএল এর আর নটটা লিমিটেড ক্লাব থেকে রেস করা। তো যারা আসলে টপ কোয়ালিটি একজোড়া চেকার রেসিং হোমা কবুতর চাচ্ছেন বিদেশি ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। আজকে রিজনেবল প্রাইসে এই কবুতর পেয়ারটা দিয়ে দিব। যান যাদের যারা ফার্স্ট টাইম ফোন দিবেন তাদের জন্য একেবারে রিজনেবল। জোড়াটা প্রাইস বলে দিতে, জোড়াটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা রাখবো। দেখেন এগুলোর বাচ্চাও ছয় সাত হাজার টাকা বিক্রি হয়। তো যারা চেকার রেসিং হোমা খুঁজতেছেন রেস করা, মাত্র সাড়ে ছয় হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং।
চারটা মাদি দেখাচ্ছি।
দেখাচ্ছি আপনাদেরকে চারটা লুডো ক্লাসেস। অনেকে আমার কাছে সিঙ্গেল মাদি চান, তো আজকে চারটা মাদি অফারে দিয়ে দিলাম। চারটা মাদি কোনো দামাদামি করতে পারবো না, ফিক্স দশ হাজার টাকা পড়বে। চারটা কবুতর দেখেন, প্রত্যেকটা কবুতর ক্লাবের, আর প্রত্যেকটা কবুতর এখানে কোনো নর নাই, হান্ড্রেড পার্সেন্ট মাদি কবুতর। যারা চারটা লুডো ক্লাসেস মাদি খুঁজতেছেন, ইনব্রিড লুডো ক্লাসেস, তারা এই চারটা মাদি নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, এখানে একটা কবুতরের দাম আছে আট দশ হাজার টাকা। তো যাদের পছন্দ হবে চারটা লুডো ক্লাসেস মাদি একসাথে, কোনো সিঙ্গেল মাদি বিক্রি করা হবে না, একসাথে যারা নেবেন চারটা মাত্র দশ হাজার টাকা এবং চারটাই গ্যারান্টি মাদি। তো যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন, একজন ব্যক্তি মাত্র নিতে পারবে। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, চারটা লুডো ক্লাসেস মাদি মাত্র সাড়ে দশ হাজার টাকা নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জেলায় ফ্রি ডেলিভারি করা হবে। তো যাদের এই মাদিগুলো লাগবে একসাথে চারটা মাদি নিতে পারবেন।
ভিউয়ার্স একজোড়া চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাচ্ছি। এটা সম্বন্ধে যতবারই আমি ভিডিও পোস্ট করবো ততবারই বলবো, যারা কবুতর আট থেকে দশ ঘন্টা ফ্লাই করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। একেবারে দেখেন বুদাপেস্টের মতো, এটা অনেকে চাইনিজ বুদাপেস্টও বলে। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, একটা ব্রিডিং পেয়ার। যারা আসলে চান যে যারা চাইনিজ হাই ফ্লায়ার কবুতর নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি, তারা এই পেয়ারটা নিতে পারবেন। তবে বাংলাদেশে আমার মনে হয় না সেকেন্ড এক পিস এরকম রেয়ার পেয়ারটা পাবেন সেম কালারে, দেখেন একেবারে ইনব্রিড। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারেন।
একটা এক হাত সাইজের কালদম নর, যারা চিনি কালদম নর খুঁজতেছেন তারা এই সিঙ্গেল নরটা নিতে পারবেন।
প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
নটটা যাদের পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে, অনেক হাই কোয়ালিটির এবং রেজাল্ট করা নটটা। দেখেন ভিউয়ার্স, একটা রেজাল্ট করা কালদম নর কিন্তু পাওয়া এত সোজা না, নটটা পুরো এক হাত সাইজ।
কবুতরের চোখটা খুব ক্লোজলি দেখাই দিই, দেখেন আর শেপটা। তো যাদের এই নটটা পছন্দ হবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ
একটা রেড নেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এটা গত ভিডিওতে আমি পোস্ট করছিলাম, এক প্রবাসী ভাই সারাদিন কবুতরটা আমাকে বলল নিবে নিবে, রাত একটার দিকে বা এগারোটা বারোটা একটার দিকে হবে, সে জানালো যে রনি ভাই আমি নিব না। তো ওই প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, কিছু কিছু প্রবাসী আছে যাগো জবানের কোনো ঠিক নাই। আপনি কবুতরটা নিবেন না আমার আগেই বলতেন, আপনি রাত একটার দিকে বলবেন কেন? আপনার জন্য আমি দুই তিনটা কাস্টমার হারাইছি, আমি সেকেন্ডে ভিডিও করতেছি। কিছু কিছু প্রবাসী আছে যাগো জবান আসলে মানুষের জবান না, এগুলোর জবান পশুর থেকেও খারাপ। তো আমি একটা কথা বলবো ভাই, আপনি কবুতর নেন নাই, আমরা ক্ষতিগ্রস্ত করছেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন কোনো না কোনোভাবে। তো যাদের ভিউয়ার্স এই নটটা লাগবে, রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, এই নটটা নিতে পারেন ফিক্সড সাড়ে চার হাজার টাকা। ডেলিভারি চার্জ আপনাদের দশ হাজার টাকার একটা কবুতর মাত্র সাড়ে চার হাজার টাকা বলে দিচ্ছি। যাদের পছন্দ হবে রেডনেক হাঙ্গেরিয়ান নটটা নিতে পারেন।